হ্যালো বন্ধুরা, আজকে আমি recipe করব ঝালমুড়ি মাখা। ঝালমুড়ি মাখার জন্য এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর যে উপকরণগুলো আমার লাগবে সব আমি এই সামনে সাজিয়ে নিয়েছি। ঝালমুড়িটা মাখানোর জন্য আমি একটা বড় কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো মুড়িগুলো, টমেটো দিয়ে দেবো, গাজর দেবো, শসা, সিদ্ধ করা মটর, চানাচুর, আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো বাদাম, কাঁচা বাদাম আমি ভেজে নিয়েছি, ডাল ভাজা, পেঁয়াজ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, বাদাম দিয়ে দেবো, যে প্যাকেট বাদামটা কিনতে পাওয়া যায় সেই বাদামটা দিয়ে দেবো। ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, ছোলা সিদ্ধ না করে যেটা ছিল সেই ছোলাটা দিয়ে দেবো। আর একটু চানাচুর দিয়ে দেবো, ঝাল চানাচুর। একটা ভাজা মশলা নিয়েছি, এর মধ্যে এলাচ, ডালচিনি, গোটা জিরে, মরিচ সব আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। লবণ দেবো, বিট লবণ, চাট মশলা, ধনিয়া পাতা দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা, নারিকেল কুচি, পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু কাসুন্দি। আচার নিয়েছি, আচারটা দিয়ে দেবো। এই আচারটা দিয়ে দেবো। আচার এই তেলটা আছে বলে আমি এক্সট্রা কোনো তেল দেবো না, আর একটু দেবো। এই আচারের তেলটা দিলে খুব ভালো লাগবে খেতে। এখন আমি মেখে নেবো।
ঝালমুড়িটা আমার মাখা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো।